ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের মোড় মনে হচ্ছে পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে রাশিয়াকে পরাস্ত করার জন্য বা রাশিয়াকে পরাজিত করার জন্য ইউক্রেনের পক্ষ থেকে নতুন কিছু কৌশল অবলম্বন করা হয়েছে। ইউক্রেন মূলত যে কৌশলগুলো নিয়েছে এবং তারা এই কৌশলের মাধ্যমে রাশিয়ার বিরুদ্ধে কতটুকু সফল হতে পারবে সেই বিষয় নিয়েই আমি আজকে আলোচনা করব। রুশ বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার পর বেশ কিছু বিশ্লেষক বলছেন ইউক্রেন মূলত যুদ্ধে জিততে চলেছে। এমনকি যুক্তরাষ্ট্রের একটি সংবাদপত্র এই আক্রমণ নিয়ে শিরোনাম করেছে রাশিয়ার পার্ল হারবার। এই এটা বিস্ময় করে, কেননা এই আক্রমণের চূড়ান্ত পরিণতি কী হতে পারে সেটা তারা ভুলে গেছে। বাস্তবে মাঠের যুদ্ধের চিত্র হলো রাশিয়ার দিকেই ক্রমশ পাল্লা ভারী হচ্ছে। ধীরে ধীরে তারা ইউক্রেন বাহিনীর উপর চাপ বাড়াচ্ছে। সর্বশেষ ড্রোন হামলা ইউক্রেনের নতুন কৌশলের ইঙ্গিত দেয়। রাশিয়ার যুদ্ধের ব্যয় বাড়িয়ে দিয়ে হয় মস্কোর কাছ থেকে আরও সুবিধাজনক চুক্তি আদায় করা অথবা সম্ভবত আমেরিকা ও ইউরোপীয় মিত্রদের সরাসরি যুদ্ধে জড়াতে রাজি করানো। ইউক্রেনের এই নতুন কৌশলের শুরু 2024 সালের আগস্টে কুরস্কে হামলার মধ্য দিয়ে। ওই অভিযানে ইউক্রেনের প্রায় 75,000 সেনা নিহত বা আহত হয়েছিলেন। একই সময় ইউক্রেন রুশ ভূখণ্ডের ভিতর ড্রোন হামলা শুরু করেছিল। এই হামলাগুলো রাশিয়ান বাহিনীকে বাধ্য করে তাদের কৌশল পরিবর্তন করতে। তারা ছোট ছোট ইউনিটে ভাগ হয়ে যুদ্ধ চালাতে শুরু করে যাতে ক্ষয়ক্ষতির মাত্রা কমে। এতে রুশ সেনাবাহিনীর অভিযানও কিছুটা মন্থর হয়। অন্যদিকে রাশিয়ার যুদ্ধ কৌশল হচ্ছে ইউক্রেনীয় সেনাবাহিনীকে ধীরে ধীরে ক্ষয় করে ফেলা, সম্ভব হলে ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলে তাদের রসদ ও সেনা সরবরাহের পথ কেটে ফেলা। রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়ে কিংবা কুরস্কের মতো ব্যয়বহুল সামরিক যুদ্ধে টেনে আনার পরও ইউক্রেন রাশিয়াকে তার সামরিক লক্ষ্য থেকে খুব একটা বিচ্যুত করতে পারেনি। বর্তমানে রাশিয়ান বাহিনী তাদের সামরিক অভিযান সুমি প্রদেশে সম্প্রসারিত করেছে। এটি কুরস্কের পাশে অবস্থিত। রাশিয়া যদি কুরস্কে নিজেদের অবস্থান মজবুত করতে পারে এবং ইউক্রেনের প্রতিরক্ষা আরও দুর্বল করতে পারে, তাহলে সুমি হয়ে কিয়েভের দিকে স্থলপথে হামলার সুযোগ তৈরি হতে পারে। রাশিয়ার সামরিক ব্লগাররা মনে করছে, রাশিয়া ও ইউক্রেন যদি কোনো শান্তি চুক্তি করেও তারপরও রুশ ভূখণ্ডে ইউক্রেনের গেরিলাদের ও ইউক্রেনীয় বাহিনীর আক্রমণ অব্যাহত থাকবে। তারা মনে করেন যে ন্যাটো আগামী বহু বছর ধরে রাশিয়ার জন্য সমস্যা সৃষ্টি করে যাবে, যদি না রাশিয়া আরও কঠোর পদক্ষেপ নিয়ে তাদের দমন করে। ইউক্রেন কিভাবে তাদের কৌশল বাস্তবায়ন করছে তার কিছুটা উদাহরণ এখন স্পষ্ট। রুশ বিমান ঘাঁটিগুলোর ওপর হামলা শুধু কৌশলের একটি অংশ। রেলপথে হামলা হয়েছে, রেল সেতু ধ্বংস করা হয়েছে, এমনকি কের্চ প্রণালীর সেতুতেও বড় বিস্ফোরণ ঘটিয়েছে। খেরসন ও ঝাপারিঝিয়ার বিদ্যুৎ কেন্দ্র তারা ধ্বংস করেছে। ইউক্রেন দেখাতে চায় ওই অঞ্চলগুলোর ওপর রাশিয়ার নিয়ন্ত্রণ খুব একটা কার্যকর নয়।
ইউক্রেন রেকর্ড সংকট গুপ্ত হত্যাও চালাচ্ছে। এর মধ্যে রয়েছে 34 বছর বয়সী সাবেক একজন মেজরও রয়েছেন। রাশিয়ার দক্ষিণের সাবরোপোলে এক বিস্ফোরণে তিনি নিহত হন। ইউক্রেন রাশিয়ার বড় একটি দুর্বলতাকে কাজে লাগাচ্ছে। সেই দুর্বলতাটি হলো গুরুত্বপূর্ণ সম্পদ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সুরক্ষার অপ্রতুল প্রস্তুতি। রাশিয়ার গোয়েন্দা তথ্যও খুব দুর্বল। ইউক্রেন সুবিধাজনক জায়গায় থাকার মূল জায়গাটা হলো তাদের বাহিনী যুক্তরাষ্ট্র ইউরোপের গোয়েন্দা তথ্য এবং প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে। এই সুবিধাটার কারণে ইউক্রেনীয় বাহিনীগুলোর মধ্যে একটা সুসমন্বয় দেখা যাচ্ছে। একসঙ্গে ইউক্রেনের অপ্রচলিত সামরিক কার্যক্রমের সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এর পাশাপাশি ইউক্রেনের নিজস্ব ড্রোন উৎপাদন, ইলেকট্রনিক্স ও সফটওয়্যার উন্নয়ন বিশেষজ্ঞরাও রয়েছে। রুশ আগ্রাসন শুরু হওয়ার আগে থেকেই ইউক্রেনের সফটওয়্যার প্রকৌশলীরা দেশের বাইরে শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর হয়ে কাজ করছিলেন। এমনকি ইসরায়েলি কোম্পানিগুলোও ইউক্রেনীয় সফটওয়্যার উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়োগ দিয়েছিল, যাতে ইসরায়েলের শক্তিশালী প্রযুক্তির সক্ষমতা আরও শক্তিশালী করা যায়। ইউক্রেনীয় কৌশলের ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে। প্রথমত, ড্রোন ব্যবহারের কৌশলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর সঙ্গে রাশিয়ার বাহিনী বেশ ভালোভাবে মানিয়ে নিয়েছে। ড্রোন হামলা রাশিয়ানদের প্রতি কিছুটা ধীর গতি করে দিলেও তাদের থামানো যায়নি। এর বিপরীতে রাশিয়ারা এখনও ইউক্রেনীয়দের উপর ব্যাপক চাপ বজায় রাখতে পারছে। রাশিয়ার ব্যবহৃত গ্লাইড বোমার তুলনায় অনেক কম। তাছাড়া এই বোমা নিক্ষেপের জন্য ইউক্রেনের যুদ্ধ বিমানের সংখ্যাও কমে আসছে। ইউক্রেনে গ্লাইড বোমা 250 পাউন্ড পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। অন্যদিকে রাশিয়ার গ্লাইড বোমা 555 পাউন্ড থেকে শুরু করে প্রায় 3 টন পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। সেগুলো নিক্ষেপের পর 27 মাইল দূর পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এটা নিশ্চিত যে ইউক্রেনীয়রা তাদের সশস্ত্র বাহিনীর দুর্বলতা সম্পর্কে সচেতন। বিশেষ করে তাদের বাহিনীগুলো একটি দীর্ঘ সীমান্ত জুড়ে চলা সংঘর্ষে জড়িয়ে রয়েছে। রাশিয়া এখন সুমি অঞ্চলে অভিযান শুরু করার যুদ্ধফ্রন্ট আরও সম্প্রসারিত হলো। ইউক্রেনের জন্য আরেকটি সমস্যা হলো ইউরোপ ও যুক্তরাষ্ট্র থেকে পর্যাপ্ত যুদ্ধ সরঞ্জামের যোগান নিশ্চিত করা এবং আমদানি করা অস্ত্র পরিচালনার জন্য প্রশিক্ষিত জনবল তৈরি করা। ইউরোপ এখন ইউক্রেনকে অস্ত্র সরবরাহ কমিয়ে দিয়েছে, কেননা ইউরোপের নীতি কৌশল প্রণেতারা এ ব্যাপারে উদ্বিগ্ন যে তাদের নিজেদের আত্মরক্ষার জন্য যথেষ্ট সম্পদ তাদের কাছে নাই। এটা এখনও পরিষ্কার নয় যে যুক্তরাষ্ট্র আগের মতো ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখবে কিনা। এর কারণ হলো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীন তার সামরিক শক্তি বাড়াচ্ছে। ফলে অঞ্চলটিতে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে যুক্তরাষ্ট্র তার গুরুত্বপূর্ণ অস্ত্র ও গোলাবারুদের মজুদ ফাঁকা করতে পারবে না। যুক্তরাষ্ট্র যদি অস্ত্র সরবরাহ কমিয়ে দেয় তাহলে ইউক্রেনের সেনাবাহিনী খুব বেশি দিন যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পারবে না।
ইউক্রেনের মূল সমস্যা হলো অভ্যন্তরীণ ও রাজনৈতিক। ইউক্রেনের বর্তমান নেতৃত্ব রাশিয়াকে ভূখণ্ড ছেড়ে দিতে রাজি নয়। ইউক্রেনের বর্তমান নেতারা হয়তো একটি স্থিতি অবস্থা ভিত্তিক যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে, কিন্তু রাশিয়া এখনও সেটি মেনে নিতে রাজি নয়। অন্যদিকে আমরা রাশিয়ার অভ্যন্তরীণ পরিস্থিতি সম্পর্কে খুব সামান্য জানি। এখন পর্যন্ত ইউক্রেনের অপ্রচলিত যুদ্ধ কৌশল মোকাবেলায় ব্যর্থ হয়েছে রাশিয়া। নিজেদের নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন তারা করতে পারেনি। ইউক্রেনের সাম্প্রতিক হামলা রাশিয়ার বর্তমান নেতৃত্বের উপর, বিশেষ করে ক্রেমলিন, রাশিয়ার নিরাপত্তা সংস্থা ও সেনাবাহিনীর উপর কী প্রভাব ফেলবে তা সকলেরই অজানা। রাশিয়ানরা তাদের যুদ্ধ পরিচালনার কৌশলে কোনো নাটকীয় পরিবর্তন আনবে, অন্তত তেমন কোনো প্রমাণও দেখা যাচ্ছে না। সব দিক বিবেচনায় ইউক্রেনের নতুন কৌশল যুদ্ধের উপর খুব বেশি প্রভাব ফেলবে না। তো এই মুহূর্তে মনে করা হচ্ছে যে রাশিয়া তাদের যুদ্ধ কৌশল পরিবর্তন করবে কিনা সেটা নিয়ে যেহেতু রাজনৈতিক মহলের একটা সন্দেহ এবং সংশয় রয়েছে, তবে সম্পূর্ণভাবে নিছক উড়িয়েও দেওয়া যাচ্ছে না যে রাশিয়া হয়তো শেষ পর্যন্ত ইউক্রেনে কোনো পারমাণবিক হামলাও চালাতে পারে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যখন রাশিয়ার এত বড় একটা বিপর্যয় করলো ইউক্রেন, অর্থাৎ প্রায় 40টিরও বেশি যুদ্ধ বিমান ধ্বংস করলো, তখন মার্কিন যুক্তরাষ্ট্র আশঙ্কা করেছে এটা হয়তো দ্বিতীয় পার্ল হারবার আক্রমণ, যেটার পরিপ্রেক্ষিতে ইউক্রেনকে ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়তে হতে পারে। তো শেষ পর্যন্ত এটা এখন দেখার বিষয় যে রাশিয়া মূলত এই যুদ্ধ তারা জয়ের জন্য কোন কোন পলিসি অবলম্বন করে। তবে এখন পর্যন্ত তারা ইউক্রেনের 20% ভূখণ্ড দখল করতে সক্ষম হলেও সামনে তাদের অগ্রগতি খুব একটা বেশি নয়, অর্থাৎ এই মুহূর্তে ইউক্রেনের আক্রমণ তারা প্রতিহত করার কাজে ব্যস্ত রয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.